জুতা কালি কত? হ্যাঁ,
30 টাকা।
30 টাকা। কম বেশি দেওয়া যাবে না?
হ্যাঁ, পালিশ তো স্যান্ডেল এক জোড়া পালিশ 30 টাকা।
হ্যাঁ,
এখন পালিশ
এদিকে আসেন, এখানে যাইয়া বেশি। পালিশ করলে কত?
এক জোড়া স্যান্ডেল পালিশ এখন 30 টাকা।
30 টাকা। আপনার দেশে বাড়ি কই? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ির সবাই জানে?
জুতার কাজ দিয়ে করি
হ্যাঁ,
আমি, এটা ছোট থেকে।
ও ছোট থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্যামিলিগতভাবেই আপনি এটা করেন।
ঋষি ঋষি এরা ঋষি সম্প্রদায় তো।
ও, আপনার কি সম্প্রদায় আলাদা মনে হয় না? দিনে কয় টাকা হয়?
এই তো 500 টাকা।
500 টাকা হয় না? কত টাকা হইলে বাড়ি চলে যান?
এখন কোনো রকম ডাইল ভাত খেলে 500 টাকা লাগে।
500 টাকা লাগে না? তাহলে মাসে কত টাকা হয়? সব খরচ বাদ দিয়ে লাভ কত হয়
হাফ কি করবো আর, সংসার কোনো রকম ছেলে পিলে খাওয়া না রে।
বলেন না? মানে দিন ইয়া কি বলে,
সঞ্চয় সঞ্চয় কিছু হয় না, সঞ্চয় সঞ্চয় কিছু হয়
সঞ্চয় কিছু হয় না, সঞ্চয় কিছুই নাই। ছেলে মেয়ে কয়জন?
ঠিক আছে।
3টা ছেলে। কি করে ওরা?
এরা একটা শিলনের কাজ শিখতেছে, শিলন,
হ্যাঁ হ্যাঁ, সেলুনে কাজ শিখতেছে। আরেকজন
আরেকজন লেখাপড়া করতেছে,
লেখাপড়া করতেছে।
আরেকটি এখনো বর্তমানে বেকার অবস্থায় বলতে এসএসসি দোকানদার খামারে
ও, মানে আপনার ফ্যামিলিতে রোজগারের আপনি একা এখন। আচ্ছা, বাড়ি কোথায় বললেন?
ব্রাহ্মণবাড়ি
ব্রাহ্মণবাড়িয়াতে। এখান থেকে বাড়িতে কতদিন পর পর যান?
ফ্যামিলি নিয়ে থাকে।
ও, এখানেই ফ্যামিলি নিয়ে থাকেন। যাক মাশাল্লাহ, তাহলে তো ঠিক আছে।
ঘর ভাড়া টর ভাড়া দিয়ে কিছু কিছু থাকে না,
হ্যাঁ, কিছুই থাকে না। না আসলে এখন তো কালি 30 টাকার কালি করে আর হয় কি? হ্যাঁ, মুশকিল ব্যাপার। কালি সুন্দর হইলে আজকে আপনার জন্য একটা পুরস্কার আছে জুয়েল ভাইয়ের পক্ষ থেকে। আপনি কি পুরস্কার নেবেন?
দেখা যাক না
না, কালি যদি সুন্দর হয় এটা আপনার কাজের মূল্য
আপনার কাজ করে কতদূর মন জয় করতে পারি।
নাকি? এটা আপনার কাজের মূল্য। আপনি যদি কালি করে আমার মন জয় করতে পারেন তাহলে আমি আজকে আপনার মন জয় করবো ইনশাল্লাহ। যদি আপনি হিন্দু না মুসলিম? হিন্দু, যাক সমস্যা নাই, আমরা আপনার মন জয় করব। তাহলে আপনি আপনার মতো কাজ শুরু করেন, হ্যাঁ, আমরা পরে দেখব, ঠিক আছে না? হ্যাঁ, আচ্ছা এই দাদা এদিকে আসেন, আপনার তিনজন এদিকে আসেন তো একটু, আপনার তিনজন এদিকে আসেন। আমার তো জাজমেন্ট লাগবে নাকি? কাকা সাথে আজকে কন্ট্যাক্ট হয়েছে। হ্যাঁ কাকা আমার জুতা যদি ঠিকঠাক মতো কালি করতে পারে তাহলে কাকার জন্য আজকে প্রাইজ আছে, পুরস্কার আছে, ঠিক আছে, পুরস্কার আছে।
হ্যাঁ
তো দেখি কাকা কি কি করে। হ্যাঁ
ওকে ওকে
ঠিক আছে, দেখতে থাকেন।
হ্যাঁ, আর বিচারক হচ্ছেন আপনারা তিনজন।
ঠিক আছে, তাহলে আমার
হ্যাঁ
ঠিক আছে।
জুতার কালি কি ফ্রি?
ও আচ্ছা, আপনার জুতার কালি ফ্রি করে দিব, ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে।
তাহলে কাকা এটা কালি করতে থাক, আমিও পুরস্কারটা রেডি করি নাকি? পুরস্কারটা তো আমারও রেডি করা লাগবে।
সালাম আলাইকুম। উনি ট্রিটমেন্টের সামনে আছে, উনি কেমন যেন করতেছে। নাম্বারে ভাই বলতে আপনার নাম্বার, ওই জন্য আপনাকে ফোন দেওয়া।
তাহলে কাকা আপনার পুরস্কার কিন্তু মোটামুটি বাম পকেটে আছে। হ্যাঁ আপনার কালি দেখি কেমন হয়, আজকে খেলা হবে এখানেই।
অনেক দূরে, আপনি একটু চালাই দেন।
কাজ শেষ হলে জানাবো।
হ্যাঁ কাজ শেষ হলে আপনি জানাবেন।
এটা তো চিনি না।
হ্যাঁ
এ বেটা এই কি কটো কি আই
এ বাজিদ ভাই, এ বাজিদ ভাই, চিনতে পারছেন নি? এ ভাই কই আপনি? আসেন ট্রিটমেন্টের সামনে আসেন।
তবে এখন পোস্ট করে রাখেন, সমস্যা নেই। নিয়ে আসেন, মানে আপনার জুতা রেডি, পালিশ রেডি। আচ্ছা বিচারক হচ্ছে 1 2 3। হ্যাঁ আচ্ছা শোনেন, আপনারা এদিকে আসেন, জুতাগুলা আমি পরি, হ্যাঁ আপনারা দেখেন।
জুতা বিচারকগণ কি বলে
না, আমরা দেখছি তো আগে কেমন ছিল।
হ্যাঁ হ্যাঁ আমি একটু পরে দেখি জুতার কি অবস্থা, যদি কালি, হ্যাঁ
ওকে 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 হ্যাঁ ওকে ওকে। ওয়াও ওয়াও মাশাআল্লাহ ওয়াও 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 মাশাআল্লাহ
ওয়াও হইছে, একবারে একবারে ওয়াও হইছে।
ঠিক আছে, কালি ঠিক আছে
ওয়াও মাশাআল্লাহ।
আরে যেদিন নিজে যেদিন কিনছিলাম ওদিন তো আমি সাথে ছিলাম, ওই দিন যেরকম আছিল আজকে তো ওরকম।
ভালো হয়েছে ভালো হয়েছে। কাকা সুন্দর কাজ, সুন্দর হয়েছে সুন্দর হয়েছে। কাকা সুন্দর কাজ
ওরকমই।
হ্যাঁ, কালার তো ইয়ে হয়নি।
করছে, কাকা সুন্দর কাজ। ক্লাপ ক্লাপ।
আচ্ছা তাহলে কাকারা দিতে চাইছিলাম কত, 30 টাকা নাকি?
30 টাকা এক জোড়া ফ্রি লগে।
এক জোড়ার জন্য কাকারে দিতে চাইছিলাম 30 টাকা। হ্যাঁ তাহলে এই যে 30 টাকা দিয়ে দিয়েছিলাম না, এই যে 1000, এই 2000,
30 টাকা। কিরে ভাই কিরে ভাই কি শুরু করলেন?
এই হচ্ছে 3000। নেন এই 3000 টাকা আপনার পুরস্কার আজকে, ঠিক আছে? আজকে আর কোনো কাজ নাই, বাইরে চলে যাবেন সরাসরি। আপনার জুতার কালি সুন্দর হয়েছে, ঠিক আছে?
সুন্দর হয়েছে কাকা, সত্যি সুন্দর।
অসংখ্য ধন্যবাদ। আপনার কেমন লাগতেছে এই পুরস্কার পেয়ে?
ভালো, মন খুশি লাগে।
খুশি লাগতেছে? এতদিন পরে আপনার কাছে মনে হইলো যে কেউ একজন আপনাদের পুরস্কার দিল নাকি? পাইছিলেন এর আগে কখনো পাইছিলেন?
না পাইনি।
এটা কাজের ক্রেডিট, আপনার কাজটা সুন্দর হয়েছে। জাস্ট আপনাকে একটা সাপোর্ট দিলাম, দেখা হবে ইনশাল্লাহ আমাদের, ঠিক আছে? আপনি তাহলে আজকে আর কোনো কাজ নাই কিন্তু, একবারে বাড়ি।
আচ্ছা, বাসায় একবার বাসায়।
হ্যাঁ কথা কিন্তু ঠিক আছে।
ঠিক আছে, বাসায় খাইয়েন না কিন্তু আবার, আপনি আবার বাংলা খাইয়েন না।
যান আল্লাহ ভরসা দেন। আজকে না, আজকে আর কোনো কাজ নাই কাকা।